হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে কিছু আপনার হাতের কাজের কিছু শাড়ি দেখাবো, নতুন ডিজাইন। এগুলো কিন্তু আপনার নতুন ডিজাইনের মধ্যে, আর এই শাড়িগুলোর ডিমান্ড কিন্তু আমার শপে অনেক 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 চাহিদা, ঠিক আছে। আর আপনারা জানেন সাগর ভাই কিন্তু নতুন নতুন আপডেট কালেকশন আপনাদেরকে দিয়ে রাখে। এই ডিজাইনটা একবারে লেটেস্ট, ধানমন্ডি হকার্স মার্কেটের বেস্ট কালেকশন আমার মতে আমি এ করতে পারি। আর যেহেতু সামনে অলমোস্ট রমজান চলে আসছে আর 1 উইকের মতো বাকি আছে, তো যারা আগে ভাগে কেনাকাটা করতে চাচ্ছেন দ্রুত কিনে ফেলবেন। এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে, জারদৌসি ওয়ার্ক কাজ করা আছে, ঝাড়খান্ড পাথর দিয়ে কাজ করা আছে। যারা আগে আসবেন তারা কিন্তু ভালো কালারটা পাবেন, যারা পরে আসবেন তারা কিন্তু পছন্দের কালারটা নাও পাইতে পারেন, ঠিক আছে। তো আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ঢাকাতে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট কনফার্মের জন্য 1020 টাকা আর আপনার ডেলিভারি চার্জ 200 টাকা অগ্রিম পে করতে হবে। I mean 1230 টাকা আপনার অগ্রিম পে করতে হবে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সেম প্রসেস, ঠিক আছে। ঢাকার বাইরে কিন্তু সদর থানা উপজেলা, ঠিক আছে। আর হোম ডেলিভারি বিষয়টা ঢাকার বাইরে যাচ্ছে না, হয়তো বা ঈদের পরে এটা নিয়ে আমরা আলোচনা করব। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, ম্যাটেরিয়ালসে কিন্তু আপনার টিস্যু বা মাসলিনের মধ্যে বলতে পারেন হাতের কাজ করা, একদম ফিনিশিং ওয়ার্কে কাজ করা আছে, রক সুতা দিয়ে কাজ করা আছে। এগুলো আসলে আপনারা ফোনে কিছুই বুঝবেন না, আপনারা সরাসরি প্র্যাকটিক্যাল এসে দেখলে আমি মনে করি ভালো হবে, কারণ কোয়ালিটি ফোনে বোঝা যায় না। যারা শাড়ির প্রতি এক্সপিরিয়েন্স আছে তারা হয়তো বা বুঝতে পারবে যে না, হ্যাঁ, এটা এই ম্যাটেরিয়ালসের মধ্যে কাজ করা হয়েছে। আর যারা এক্সপিরিয়েন্স ছাড়া তারা, আমি আমার মতে আপনারা শপে প্র্যাকটিক্যাল আইসা ভিজিট করে পারচেস করাটা আমি বেস্ট মনে করি। তো প্রত্যেকটা কালার প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত শপে চলে আসবেন। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, 69/70। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার আপনারা অর্ডার করলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। হালকা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা দেখবেন। এখানে এটা কিন্তু বক্স ডিজাইন না, ঠিক আছে, এটা কিন্তু আপনার চেরি ফ্লাওয়ার বলে ডিজাইনটার নাম। খুবই নাইস একটা শাড়ি, আর সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই কালারটা এবং এই কালারটা কিন্তু একটু পার্থক্য আছে। সো আমি দুইটা কালার এক যেহেতু পাশাপাশি এই জন্য আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হলো আপনার মিষ্টি ডাস্টি পেঁয়াজ, আর এটা হলো অনিয়ন কালার। একদম দুইটা কালারই কিন্তু আপনারা দূর থেকে বা কাছ থেকে যখন আসবেন দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর প্রাইসটা ইনশাল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিব, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। খুবই নাইস শাড়ি, কালারগুলো দেখার মতো, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দের কালার, পছন্দের জিনিস। তো আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। দুইটা কালারই কিন্তু এক কথা অসাধারণ। এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, আপনার মেরুন কালার বলতে পারেন বা ওয়াইন কালার বলতে পারেন, এই কালারটা এক কথায় অসাধারণ। সো যারা ডিপ লাভার আছেন তারা ডিপ কালার প্রেফার করতে পারেন বা আপনারা লাইক পারচেস করতে পারেন। খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা থাকবে, 14 হাত শাড়ি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বিদায় কিন্তু সবগুলো শাড়ি খুলে দেখাই না। আর আপনারা জানেন আমার রুলস সম্পর্কে যে আমি আসলে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাই না, এক দুইটা খুলে দেখাই যতটুকু পসিবল হয়। আর যারা এই শাড়ির মধ্যে একটু অ্যাশটোনের মধ্যে চাচ্ছেন তারা এই অ্যাশটোনের শাড়িটাও দেখতে পারেন। কালারগুলো খুব সুন্দর আছে, হাতের কাজ করা। এগুলো কিন্তু আপনার বড় বড় যে মলগুলো আছে সেই মলে কিন্তু অনেক এক্সপেন্সিভ দামে সেল করে, বাট আমরা কিন্তু আপনার হকার্স মার্কেটে ইউসুফ শাড়ি ঘরের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে পাইকারি দামে ভালো জিনিসটাই কিন্তু সেল করে। আপনাদের দোয়ায় যারা আমার সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে, তারা কিন্তু প্রতিনিয়ত আমার কাছ থেকে আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যায়। আমি আসলে ব্যস্ত থাকার কারণে হয়তো বা ভিডিও করতে পারি না। তো এটা হলো আপনার লাক্স পিঙ্কের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। এটা কিন্তু অনেকে ভাবতে পারেন হোয়াইট, কিন্তু এটা না হোয়াইট, এই যে এটা হলো হোয়াইট কালার আর এটা কিন্তু লাক্স পিঙ্ক কালার, ঠিক আছে। তো এই জন্যই বলি যে শপে আসে আপনারা একটু বুঝছেন, ঠিক আছে। যে কথাগুলো বলি সেই কথাগুলো শুনেন। অনেকে স্কিপ করে ভিডিওটা টেনে টেনে দেখে হয়তো বা কালার বুঝে না। এটা কিন্তু পিঙ্ক কালার, দেন এটা কিন্তু আপনার পিঙ্কের মধ্যেই একটু হালকা হালকা একটু ল্যাভেন্ডার টোন আসে। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। প্রত্যেকের পরে রিসিপশন আছে বা অনেকে বিয়ে শাদী করতে যাচ্ছেন, একটু ইউনিক প্রোডাক্ট খুঁজতেছেন, আপনারা আমাদের শপে চলে আসেন, ইনশাল্লাহ ভালো জিনিস আপনাদেরকে দিতে পারবো, একদম সবচেয়ে কম প্রাইস দিতে পারবো। এবং এটা কালারটা কিন্তু খুব সুন্দর আছে। এটা কিন্তু আপনার মানে ব্যানসন কালার বলতে পারেন বা বিস্কিট টোন বলতে পারেন, কালারটা কিন্তু খুব ইউনিক কালার আছে। আর এটা হলো আপনার ওয়াটার লেমন কালারটাও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আসেন আপনারা শপে আসেন, ভিজিট করেন, দেন পারচেজ করেন। আমি মনে করি শপে এসে ভিজিট করে পারচেজ করাটা বেস্ট মনে করি। যারা আসতে পারবেন না আপনারা অফলাইনে, অনলাইনে, বিশেষ করে যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন, আপনারা রাত 8টার পরে আমাদের যে কোনো প্রোডাক্ট, এখানে এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো ছাড়াও কিন্তু যখন আরও নতুন নতুন কালেকশন আসবে সেগুলো যখন ভিডিও দিব এবং অফার আসবে এবং সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনারা রাত 8টার পরে আমাদেরকে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। তো এই কালারগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা হলো আপনার ম্যাজেন্টা টোনের মধ্যে, এই টোনটাও কিন্তু অনেক সুন্দর আছে। দেন হোয়াইট লাভার যারা আছেন আমার মতো হোয়াইট লাভার, তারা এই শাড়িটা পারচেজ করতে পারেন। আর এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। টোটাল আমার এই ভিডিওতে 11টা কালার আছে। হয়তোবা এই 11টা কালারের মধ্যে যার যে কালারটা মানে খুঁজতেছেন পছন্দ আছে, তারা দ্রুত নিয়ে ফেলবেন, ঠিক আছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই পিঙ্কটাও সুন্দর, অ্যাশটাও সুন্দর, এখানে প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। সো আপনারা সরাসরি সবাই চলে আসেন। আর আগামী মঙ্গলবার থেকে কন্টিনিউসলি কিন্তু আপনার আমাদের শপটা খোলা থাকবে একদম 4 রাত পর্যন্ত, ঠিক আছে। আগামী মঙ্গলবার থেকে কন্টিনিউসলি কিন্তু 4 রাত পর্যন্ত আমাদের মার্কেটটা খোলা আছে। অনেকে হয়তো বা জানে না বা জানতে চান, সেই থেকে আগে আগে আপনাদেরকে সেই নিউজটা দিয়ে দিলাম। তো এই শাড়িগুলো আপনার প্রাইস থাকবে আপনার ৭,৭০০ টাকা। ৭,৭০০ টাকার মধ্যে আপনারা এই শাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছেন ৭,৭০০ টাকা। আমি আপনাদেরকে জাস্ট এই কালার শাড়িটা একটু ওপেন করে দেখাচ্ছি, পুরোটা খুললে দেখাবো না, because পুরোটা খুললে আপনারা কালার কন্ট্রাস্ট কাজ সব কিছু বুঝতে পারবেন না। সো আমি আপনাদেরকে জাস্ট এই এতটুক ভাঁজে খুলে দেখাইতেছি, ঠিক আছে। এতটুক ভাঁজে খুলে দেখাইতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যখন আসবেন শপে আসবেন ভালোভাবে দেখে নেবেন। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। আমার কাছে কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তো আমি আপনাদেরকে বলে দিলাম এই কালারটা কিন্তু আপনার খুবই নাইস এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনার স্টোন ওয়ার্ক করা আছে, একদম খুব হাতের কাজ করা, মানে পারফেক্টলি হাতের কাজ করা আছে, খুব নাইস। তো আপনারা সবাই শপে আসবেন, প্রত্যেকটা কালার যার যেটা ভালো লাগে ফার্স্ট অর্ডার করার চেষ্টা করবেন। ৭,৭০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ 100% দিতে হবে। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর। আমি আপনাদেরকে আবারও একটু হাইলাইটস করে দিচ্ছি, দেন আপনারা যদি মনে হয় দ্রুত ফার্স্টই অর্ডার করার চেষ্টা করবেন। ঢাকাতেও হোম ডেলিভারি, সেক্ষেত্রে আপনার কনফার্মের জন্য আগে টাকা পে করতে হবে। আর দেন ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে সেম প্রসেস, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, এখানে একটা কালার বাদ দেওয়ার মতো না, যা যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমি আপনাদের সুবিধার্থে আবারও আমার শপের অ্যাড্রেসটি এবং আপনার অর্ডার নাম্বার বা বিকাশ নাম্বার সব কিছু দেখাই দিচ্ছি। এটা হলো ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, ৬৯/৭০। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। আর ৫ নাম্বার গেট দিয়ে আমার শপে সবাই চলে আসবেন, বা ২ নাম্বার গেট দিয়ে হাতের ডান পাশে, আর ৫ নাম্বার গেট দিয়ে আসলে এক দোকান পরে আমার শপটা। তো আমি ইনশাল্লাহ আপনাদের আমার দোকানটা আবারও আপনাদের হাইলাইটস করে দেখাই দিব। এখানে কিন্তু আমার হিউজ পরিমাণে কালেকশন আছে, আর যা দেখতেছেন আমার ভিডিওতে মানে ডিসপ্লে করা প্রত্যেকটা শাড়ি নতুন। ইভেন আমাদের এখানে কিন্তু অলরেডি কাস্টমার সার্ভিস দিতেছে ছোট ভাই, ঠিক আছে। এই যে প্রত্যেকটা শাড়ি একদম নিউ কালেকশন ডিসপ্লে করা আছে। আমরা প্রত্যেকটা এভরিডে আমরা নতুন নতুন কালেকশন আপনাদেরকে আপডেট দিয়ে রাখি, ডিসপ্লে করে রাখি। তো এটাই হলো পুরো কালেকশন। আজকে প্রায় ৭,৭০০ টাকা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।